মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কালা গিয়া কান্দরে মন, কেউ তো তোমার আপন নয়। কালা গিয়া কান্দরে মন, কেউ তো তোমার আপন নয়। যেজন তোমার আপন হবে সে তো শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد, সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে দুনিয়াবি হাজারো ব্যস্ততা থেকে মুক্ত রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদে আসার বসার তৌফিকটুকুন যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আসুন আমরা সেই মহান মনিবের দরবারে তার কালিমাতুর শুকরিয়া আদায় করে নিই। সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চাইতে অনেক অনেক বেশি দুরূদ এবং সালাম আখিরি জামানার পয়গম্বর উম্মতের কান্ডারি দুজাহানের বাদশাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত হাজিরিন, আমি আজকে সূরা হাদীদ থেকে ৯ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আসলে আমরা প্রথমে জেনে নিই যে এই আয়াতে আল্লাহ তাআলা কি বলেছে। যদি আমরা আগে জেনে নিই বিষয়টা, তাহলে আমাদের জন্য একটু সহজ হয়ে যাবে কথাগুলো বোঝার। তো আল্লাহ তাআলা এখানে যে কথাগুলো বলেছেন, ওমা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বলতেছেন, বান্দা তোমাদের কি হলো যে তোমরা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় তোমরা অর্থ সম্পদ খরচ করো না। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, এই আসমান এবং জমিনে যা কিছু আছে সকল কিছুর উত্তরাধিকারী হইলাম আমি আল্লাহ। আমরা যা দেখতেছি সম্পদ, সকল কিছুর উত্তরাধিকারী মালিক না, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলতেছেন উত্তরাধিকারী হইলাম আমি আল্লাহ। লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল। আল্লাহ তাআলা বলতেছেন যে যারা যুদ্ধের পূর্বে আল্লাহ তাআলার রাস্তায়, অর্থাৎ বিজয় অর্জন করার পূর্বে যারা আল্লাহ তাআলার রাস্তায় তাদের সম্পদ ব্যয় করে এবং যারা যুদ্ধ করে, তারা কখনো তাদের সমান নয় যারা বিজয় লাভ হওয়ার পরে সম্পদ ব্যয় করে এবং আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করে। তো সম্মানিত উপস্থিতি, আমরা মোটামুটি একটু ধারণা হয়ে গেছে যে আয়াতে কি আলোচনা করা হবে। এটা যেই সূরাতে আল্লাহ তাআলা এই আয়াতখানা দিয়েছেন সেই সূরার নাম হলো সূরা আল হাদীদ। সূরার নাম কি? সূরা আল হাদীদ। মনে রাখবেন বিষয়গুলা, ক্লাসের মতন মনে রাখতে হবে। সূরা আল হাদীদ এটা হলো, এই সূরাতে আয়াত হলো 29টি। আয়াত কয়টি? 29টি। রুকু হলো চারখানা, রুকু হলো চারখানা। তো এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা এই কথাগুলা বলেছেন। আমরা আসল প্রথমে একটু বিষয়টা জেনে নিই যে আল্লাহ তাআলা এই সূরাটার নাম কেন হাদিদ রেখেছেন, কি কারণে আল্লাহ তাআলা হাদিদ রেখেছেন। আমরা যদি বিষয়টা অবলম্বন করতে পারি তাহলে আমাদের জন্য বোঝাটা একটু সহজ হয়ে যাবে। তো এই সূরার নাম হলো সূরা আল হাদিদ। হাদিদ শব্দের অর্থ হলো লোহা। হাদিদ শব্দের অর্থ লোহা, আমরা সবাই চিনি লোহা। এই সূরার 25 নম্বর আয়াতে এই হাদিদ শব্দটি উল্লেখ আছে। সেখান থেকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই সূরার নাম রাখেছেন সূরা হাদিদ। আমরা দেখবেন দুনিয়ার জমিনে নাম রাখি, ছেলের নাম কার নামের সাথে মিলে, হয়তো বাবার নামের সাথে মিলিয়ে, না হয় মার নামের সাথে মিলিয়ে, মানে একটা মিল রাখি আমরা, একটা যোগসূত্র রাখতে চাই। তো আল্লাহ তাআলা এই সূরার নাম সূরা হাদিদ রেখেছেন, এটার একটা যোগসূত্র আছে। এই সূরাতে আল্লাহ তাআলা লোহা অবতীর্ণ করার বিষয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, সেজন্য আল্লাহ তাআলা সূরাটার নাম রেখেছেন সূরা আল হাদিদ। তো আল্লাহ তাআলা এই সূরার 25 নম্বর আয়াত, আল্লাহ তাআলা 25 নম্বর আয়াতে এই সূরা হাদিদের বিস্তারিত আলোচনা করেছেন, সেটা আমরা জানব। যদি জানি তাহলে আমাদের জন্য বোঝাটা একটু সহজ হয়ে যাবে, আর না জানলে হয়তো আমাদের জন্য কঠিন হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাদীদের 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত।
আমার আল্লাহ তাআলা সূরা হাদীদের ২৫ নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দারা শোনো, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত। আমার আল্লাহ রব্বুল আলামিন তাকিদ দিয়ে বলতেছেন যে অবশ্যই নিশ্চয় লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত, আমি আমার রসুলকে দুনিয়ার জমিনে স্পষ্ট নিদর্শন দিয়ে আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। স্পষ্ট বিধান দিয়ে, স্পষ্ট নিদর্শন দিয়ে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমি আমার রসুলদেরকে প্রেরণ করেছি। শুধু তাই নয়, ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। আমার আল্লাহ তাআলা বলতেছেন শুধু নিদর্শন দেই নাই, সাথে সাথে আমি আল্লাহ তাআলা কিতাবও দিয়েছি রসুলের সাথে। শুধু আমি আল্লাহ তাআলা কিতাবও দেই নাই, সাথে সাথে আমি আল্লাহ তাআলা মিজানও দিয়েছি। এর কারণটা হলো লিয়াকুমান নাসু বিল কিসত, এর কারণটা হলো যাতে করে মানুষ ইনসাফের উপরে এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত হতে পারে। আমার আল্লাহ তাআলা ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারে কথা বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন আমার বান্দারা যেন ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকতেই পারে। আমার আল্লাহ তাআলা সংক্ষিপ্ত আয়াতের মাঝে নবী রাসূলদের মিশনের পুরা সার সংক্ষেপ আমার আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, যে কারণে এই বিষয়গুলো আমাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে। কারণ আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যত রাসূল এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, প্রত্যেকটা রাসূলকে সাথে সাথে আল্লাহ তাআলা তিনটি জিনিস দিয়েছেন। একটি হলো বাইয়িনাত, আরেকটি হলো কিতাব, আর আরেকটি হলো আমার আল্লাহ তাআলা মিজান দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। প্রথম নাম্বার হলো বাইয়িনা। বাইয়িনাত অর্থ হলো স্পষ্ট নিদর্শনাবলী।
যা থেকে স্পষ্ট রূপে প্রতীয়মান হচ্ছিল যে তারা সত্যি সত্যি আল্লাহ তাআলার রাসূল এমন হয় নাই, তারা নিজেরা নিজেদেরকে রসুল হিসাবে দাবি করেন নাই, বরং আল্লাহ তাআলা যেই নিদর্শন দিয়েছেন সেই নিদর্শন থেকে বোঝা যায় তারা সত্যি সত্যি দুনিয়ার জমিনে আল্লাহর রসুল। এমন রসুল আল্লাহ তাআলা দিয়েছেন, তারা দুনিয়ার জমিনে যে জিনিসটাকে সত্য বলে উল্লেখ করেছেন সেই জিনিসটা সত্যি সত্য হয়ে গেছে। আর দুনিয়ার জমিনে যে বিষয়টাকে এই নবী রাসূল যারা এসেছিল তারা বাতিল বলে উল্লেখ করেছেন, সেই জিনিসটা সত্যি বাতিল বলে ঘোষণা হয়ে গেছে। যে জিনিসটাকে হক বলেছেন সেটা সত্যি হক, আর যে জিনিসটাকে রসুলরা বাতিল বলেছেন সেটা সত্যই বাতিল। যে জিনিসটাকে দুনিয়ার জমিনে এই রসুলগণ হালাল বলেছেন সেটা সত্যি হালাল হয়ে গেছে। আর যে বিষয়গুলাকে নবীরা হারাম বলেছেন সত্যি ওই বিষয়গুলা দুনিয়ার জমিনে হারাম হয়ে গেছেন। আর তা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলার পেশকৃত উজ্জ্বল নিদর্শনগুলাই তা প্রমাণের জন্য যথেষ্ট। দুই নম্বর আল্লাহ তাআলা দিয়েছেন কিতাব। আমার আল্লাহ তাআলা কোরআনের শুরুতেই ঘোষণা করেছেন, যালিকাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, বান্দা, এটা হলো সেই কিতাব যেই কিতাব আমি তোমাদেরকে দিয়েছি, যেই কিতাবের মাঝে সন্দেহের কোনো অবকাশ নেই। দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা এই কিতাবটাকে অনুসরণ করে, অনুকরণ করে, এই কিতাবটা তার জন্য হয়ে যাবে হেদায়েতের জরিয়া। সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহ তাআলার জন্য বলেছেন, ও আমার বান্দারা শুনে রাখো, ওয়া আনজালনা মাআকুমুল কিতাব, আমি আল্লাহ তাআলা এই রাসূলদের সাথে আমি আল্লাহ তাআলা কিতাবটা নাজিল করেছেন, আর মানুষের শিক্ষার জন্য প্রয়োজনীয় সকল দিক নির্দেশনা এই কিতাবের মাঝে আল্লাহ তাআলা সন্নিবেশিত করেছেন, যাতে করে মানুষ হেদায়েতের জন্য, দিক নির্দেশনার জন্য এই কিতাবের শরণাপন্ন হতে পারে। যদি কোনো বান্দা এই দুনিয়ার জমিনে এই কিতাবটাকে বাদ দিয়া অন্য কোনো বস্তু, অন্য কোনো কিতাবের শরণাপন্ন হয়, তাহলে কখনো এই বান্দাটা আল্লাহর হেদায়েত পাবে না, আল্লাহ নিদর্শনের মাধ্যমে সঠিক রাস্তা অনুসন্ধান করতে পারবে না। দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার হেদায়েত পেতে চায়, সঠিক রাস্তায় যদি জীবন পরিচালনা করতে চায়, তাহলে আল্লাহ তাআলা এই কিতাবের মাঝে এমন শিক্ষা রেখে দিয়েছেন, এই কিতাব ছাড়া অন্য কোথায় গেলে সেই নিদর্শন কোনো বান্দা অর্জন করতে পারবে না। এর জন্য আল্লাহ তাআলা বলেছেন যে দ্বিতীয় নাম্বার আমি রসুলদের সাথে যে বিষয়টা দুনিয়ার জমিনে দিয়েছি সেটা হলো কিতাব। সেটা কি? কিতাব। আর আমাদের জন্য আল্লাহ তাআলা যে কিতাবটাকে মনোনীত করেছেন সেই কিতাবটা হলো আল কোরআন। সেই কিতাবটা কি? আল কোরআন। সুতরাং আমরা যদি সঠিক পথের দিশা পেতে চাই, সঠিক পথে যদি জীবন পরিচালনা করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এই কিতাবের শরণাপন্ন হতেই হবে। কিতাবকে বাদ দিয়া, এই কোরআনকে বাদ দিয়া কখনই আমরা আল্লাহর সঠিক রাস্তা অর্জন করতে পারবো না। এর জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা শুনে রাখো, প্রথম নাম্বার আমি দিয়েছি বাইয়িনাত, স্পষ্ট প্রমাণ। এই কিতাবের মাঝে কোনো গুজামিল কোনো নিদর্শন আল্লাহ তাআলা দেন নাই, যা দিয়েছেন স্পষ্টভাবে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। হারাম কোনটা স্পষ্টভাবে বর্ণিত, হারাম কোনটা স্পষ্টভাবে বর্ণিত, কোরআনের পথ কোনটা সেটা স্পষ্টভাবে বর্ণিত, আর কোরআনের পথ না কোনটা সেটা স্পষ্টভাবে বর্ণিত, এতে কোনো সন্দেহ নাই। এরপরে যদি আমরা কোরআনকে বুঝতে না পারি, আমাদের জীবনটা পরিচালনা করতে না পারি, তাহলে তার উপায় থাকবে না। আমার আল্লাহ তাআলা 3 নম্বরে বলেছেন আল মিজান। ও আমার বান্দারা, নবীদের সাথে আমি আল্লাহ তাআলা মিজান নাজিল করেছি। আর মিজান শব্দের অর্থ হলো হক এবং বাতিলের মধ্যে মানদণ্ড, পার্থক্যকারী বিষয়। ও বন্ধু, দুনিয়ার জমিনে দাঁড়িপাল্লা যেমন সঠিকভাবে একটা বিষয় ওজন করে আমাদেরকে জানিয়ে দেয়, ঠিক তদ্রূপভাবে আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে এমন একটা মিজান দান করেছেন, সেই মিজানের মাধ্যমে দুনিয়ার জমিনে কোনটা হক কোনটা বাতিল, আমার আচরণের মাঝে আমার চিন্তা চেতনা, আমার ধ্যান ধারণা, আমার নৈতিকতা, আমার মুআমালাত মুআশারা, আমার ইবাদত বন্দেগী, আমার যা কিছু দুনিয়ার জমিনে আছে রে বন্ধু, সকল কিছু এই মিজান আমাকে তফাৎ করে দিবে, মিজান আমাকে বলে দিবে আমি হক পথে আছি না বাতিল পথে আছি, আমি সঠিক পথে আছি না ভ্রান্ত পথে জীবন পরিচালনা করতেছি। মিজান আমাকে সকল কিছু সুন্দরভাবে দাঁড়িপাল্লার মতন ওজনের মাধ্যমে আমাদেরকে তফাৎ করে দিবে। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ তাআলা মিজান দিয়েছেন যে যাতে করে আমরা আমাদের জীবনটা সঠিকভাবে পরিচালনা করতে পারি। কেন আল্লাহ তাআলা সেই কথাটা বলেছেন, লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, আমি নবীদের সাথে তিনটা জিনিস দিয়েছি, একটা দিয়েছি বাইয়িনাত, আরেকটি দিয়েছি কিতাব, আরেকটি দিয়েছি মিজান। এই তিনটি জিনিস দেওয়ার একমাত্র কারণ হলো দুনিয়ার জমিনে যেন বান্দা ইনসাফের উপরে প্রতিষ্ঠিত হতে পারে, নিজেকে যেন ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নিজের উপরে, কোনটা ইনসাফ কোনটা ন্যায়, ন্যায়ের উপরে যেন নিজেকে সে প্রতিষ্ঠিত করতে পারে, অন্যায় থেকে যেন নিজেকে বিরত রাখতে পারে। আমার আল্লাহ তাআলা এই জন্য এই তিনটি জিনিস দিয়েছেন। সুতরাং আমাদেরকে চিন্তা করে জীবন পরিচালনা করতে হবে যাতে করে অন্যায়ের উপরে আমাদের জীবন পরিচালনা হয়। সেজন্যই কোরআনটাকে অনুধাবন করে অনুসরণ করে পড়ে আমাদের জীবনটাকে পরিচালনা করাই লাগবে। মূল বিষয় হলে নিজেকে ইনসাফের উপর প্রতিষ্ঠিত রাখতে হবে। আমরা তো নিজেকে রাখি না, আরেকজনকে রাখি। আরেকজনের দোষ আমরা কড়াই গন্ডায় হিসাব করি, নিজের যে অসংখ্য দোষ একবারও চিন্তা করলাম না। অথচ আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, এই কারণে আমি দিয়েছি, তুমি নিজে যেন ইনসাফের উপরে থাকতে পারো, আরেকজন না।